আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে হচ্ছে মেট্রো রেলের রাস্তা কেমন হয়, তারপরে হচ্ছে আপনার মেট্রোতে ড্রাইভার ছাড়া কিভাবে চলে সেটা আপনাদেরকে দেখানোর try করব।
请勿 拥挤、逗留，注意脚下安全。
তাহলে চলুন আর আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন দেখা যাক মেট্রো রেলের রাস্তা দেখতে কেমন, তারপরে হচ্ছে আপনার মেট্রো রেল ড্রাইভার ছাড়া কিভাবে চলে সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
请勿拥挤、逗留，注意脚下安全。
আমার সাথেই থাকুন।
乘客您好，欢迎乘坐成都地铁九号线。本次列车终点站为金融成都。列车运行中，请站稳扶牢，前方到站培丰，下车的乘客请 提前做 好准备。
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
Welcome to
আমি হচ্ছে আপনাদেরকে আজকে মেট্রো রেলের ভিতরে কেমন দেখতে সেটা দেখাবো। এটা হচ্ছে মেট্রো রেলের রাস্তা, মানে মাটির নিচে মেট্রো রেলের রাস্তাটা আপনার হচ্ছে এরকম।
需要帮助。
আর সামনে বলতে যে ইনি আছে, এই হচ্ছে কাপড়, মানে মেট্রো রেলের পুলিশ।
培丰到了We are arriving at 培丰。
station চলে আসছে।
下车的乘客请注意站台与车厢之间的间隙。
আর এখান থেকে সব দেখাচ্ছে এই ক্যামেরায় যে গেটে ঢোকার সময় কেউ আটকা পড়ছে বা ক্লোজ হওয়ার সময় কেউ আটকা পড়ছে নাকি, সব এখানে দেখে।
请问一下有没有？那上行即将进站的一趟车，二十 号门有一 位轮 椅乘客，你们需要上提前推下轮椅下来，然后他给你们再换乘。
আর ট্রেনের starting কত kilometre সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
列车运行中，请 站稳扶
এটা হচ্ছে starting,
上行二十号门轮椅乘客是。
前方到站鸡头桥，换乘地铁十七号线的乘客，请提前做好准备。The next station is 鸡头桥。 Passengers transferring to line seventeen.
এখন চলতেছে পঁচাশিতে, এই হচ্ছে স্পিড। মনে হচ্ছে এখন উপরের দিকে উঠবে। এটা হচ্ছে মেট্রো রেলের ভিতরের রাস্তা, মানে ভিতরে কেমন দেখতে সেটা। সামনে স্টেশন দেখা যাচ্ছে, স্পিড এখনো আশিতে আছে। যে স্টেশন চলে আসছি, স্পিড এখনো আপনার ষাট,
鸡头桥到十七号线的乘客，请从左侧车门下车，请注 意站台 与车 厢之间的间隙。
পঞ্চাশ, চল্লিশ। আর স্টেশনের মধ্যে চলে আসছে, এখনো speed আছে দেখেন অনেক।
We are arriving at 鸡头桥。 Passengers transferring to line seventeen. Please exit the train from the door on the left side.
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, সেটা হচ্ছে মেট্রো রেলের এইখানে হচ্ছে আপনার ড্রাইভার দেখতেছি না, ড্রাইভার নাই, ড্রাইভার দেখতেছি না। ইনি হচ্ছে জাস্ট দাঁড়ায় রয়েছে, মানে মেট্রো থামলে দাঁড়াবে, উঠবে, এটা হচ্ছে ওনার কাজ।
列车运行中，请站稳扶牢。
কিন্তু চালাচ্ছে কি সেটা আমি বুঝতে পারতেছি না।
前方到站五金门，换乘地铁三号线的乘客，请提前做好准备。
তো এই হচ্ছে আপনার মেট্রো রেলের রাস্তার ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই
安全。
তো আজকের মতো আজকের মতো হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই।
请勿拥挤逗留，注 意 脚下安全。
তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর China থেকে কেউ যদি বিজনেস করতে চান বা product import করে বিজনেস করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
请勿 拥挤逗留，注意脚下安全。
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
请 勿拥 挤逗留，注意脚下安全。
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
请。